গোপন সূত্রে খবর পেয়ে আজ 21শে মার্চ ভোরে বিপুল পরিমাণ চোলাই ও চোলাই মদের সরঞ্জাম নষ্ট করল আবগারি দপ্তর। গ্রেফতার ২, বাজেয়াপ্ত 440 লিটার চোলাই মদ, 35টি হাঁড়ি, প্রায় 10,660 লিটার মদ তৈরির কাঁচামাল নষ্ট করা হয়। অভিযান চালানো হয় দাসপুর থানার আরিট, মহিষঘাটা, চাইপট ও কেশবপুর থানার দাসপাড়া এলাকায়। আবগারি দপ্তরের অভিযানে গ্রেপ্তার দুই চোলাই কারবারি, বাজেয়াপ্ত 440 লিটার চোলাই মদ, 35টি হাঁড়ি, প্রায় 10,660 লিটার মদ তৈরির কাঁচামাল নষ্ট করা হয়। অভিযান চালানো হয় দাসপুর থানার আরিট, মহিষঘাটা, চাইপট ও কেশবপুর থানার দাসপাড়া এলাকায়। জেলার সদর সার্কেল, চন্দ্রকোনা সার্কেল এই রেডের সাথে ছিলেন। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের অফিসার ইনচার্জ পরীক্ষিত বর্মন জানান, সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজের নির্দেশে ডেপুটি এক্সাইজ কালেক্টর আশিস নন্দ গোস্বামীর নেতৃত্বে গোটা অভিযানটি চালানো হয়েছে। এরকম অভিযান প্রতিনিয়ত হবে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাদের ঘাটাল কোর্টে তোলা হবে। ঘাটাল থেকে মনসারাম করের report, Ghatal Republic TV digital media.